আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে চিতই পিঠার রেসিপি। ফুলকো নরম তুলতুলে এই চিতই পিঠার রেসিপিটি আপনারা যে কেউ সহজে বানিয়ে নিতে পারবেন। যারা পিঠা ঠিকমতো বানাতে পারেন না, চিতই পিঠা যাদের হাতে ঠিকমতো হয় না, তারা আজকের এই রেসিপি ফলো করলে পারফেক্টভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। এখানে পিঠাগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে চার কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এতে কুসুম গরম পানি অ্যাড করব। তো পানিটাকে আমি একেবারে না দিয়ে অল্প অল্প করে পানিটা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে থাকব। তো হাত দিয়ে একটু একটু করে মাখিয়ে নিব আর অল্প অল্প করে আমি পানি অ্যাড করব। এভাবে আমি এখানে এরকম একটি খামির তৈরি করে নিলাম। এবার এই খামিরটাকে আমি দশ থেকে বারো মিনিটের মতো খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তো এই কাজটা আপনারা যদি করেন তাহলে কিন্তু পিঠাগুলো অনেক ফুলকো হবে। এবার এই ব্যাটারটাকে আমি ত্রিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো ত্রিশ মিনিট পর আমি আবারও এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এটা ত্রিশ মিনিট রাখার আগে এটা কিন্তু আরেকটু ভিজা স্যাঁতস্যাঁতে ছিল, এখন এটা অনেকটাই আরেকটু ড্রাই হয়ে গিয়েছে। তো যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি সেজন্য আমি এখানে ত্রিশ মিনিট এভাবে রেখে দিলাম। আপনারা যদি ভেজা চালের গুঁড়ো ব্যবহার করেন সেই ক্ষেত্রে পিঠাটি বানানোর সময় একবারে ব্যাটারটা বানিয়ে আপনারা ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রেখে দিতে পারেন। এবার আমি এতে আবারও হালকা কুসুম গরম পানি দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে অনেকগুলো পিঠা রেসিপি শেয়ার করা আছে, চিতই পিঠা রেসিপি আমি এর পর্যন্ত অনেকগুলো আপলোড করেছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো আমি এখানে এক চা চামচ রান্নার তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই কাজটি আমি এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে করছি। তো খুব ভালোভাবে আমি এই তেলটাকে মিশিয়ে নিলাম। তো এবার আমি আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা এরকম পাতলা টাইপের হবে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার আবারও আমি এই ব্যাটারটাকে ত্রিশ মিনিটের জন্য রাখবো। তো ত্রিশ মিনিট পর আমি এবার আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি পিঠাগুলো বানানোর জন্য এখানে পিঠার যে খাঁজগুলো পাওয়া যায় খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তাওয়াটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা আমি মিডিয়াম থেকে একটু কমিয়ে দিব। কমিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিব। তবে পিঠাগুলো বানানোর আগে অবশ্যই তাওয়াকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে।
তো আমি পিঠা সবগুলোকে দিয়ে দিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলোতে কিন্তু অনেকগুলো ছিদ্র যুক্ত হয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি পিঠাগুলো পুরোপুরি কুক হয়ে যাওয়ার জন্য। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো অপেক্ষা করলাম। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটি ছুরির সাহায্যে আমি পিঠাগুলোকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তো আপনারা এভাবে খুব সহজে কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আজকের এই চিতই পিঠার রেসিপিটি করার জন্য আপনারা চাইলে এখানে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। তবে বেকিং পাউডারটা যখন আপনাদের বেটারটা পুরোপুরি তৈরি করা হয়ে যাবে, পিঠাগুলো বানিয়ে নেওয়ার ঠিক আগ মুহূর্তে আপনারা বেকিং পাউডারটা দিয়ে মিশিয়ে নিতে পারেন। বেকিং পাউডার ছাড়াও কিন্তু পিঠাগুলো আমি যেভাবে দেখিয়েছি সেভাবে আপনারা মাখিয়ে নিলে পিঠাগুলো কিন্তু অনেক ফুলকো এবং জালিদার হবে। তবে আজকে আমি এই রেসিপিতে কোনো বেকিং পাউডার ব্যবহার করিনি। বেকিং পাউডার ছাড়াই আমার পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফুলকো এবং নরম তুলতুলে হয়েছে। তো আমি একইভাবে বাকি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। যাদের হাতে চিতই পিঠা হতে চায় না কিংবা এরকম পারফেক্টভাবে বানাতে পারেন না, তারা আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন। তো একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটি কতটা ফুলকো এবং জালিদার হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।